হরে krishna, radheradhe বন্ধুরা, আমাদের vrindavanpreminitaisukla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। তো আমরা আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের কার্তিক মাসে অনেকগুলো ভিডিও ছিল, তো সেগুলো দেওয়া হয়নি। ধীরে ধীরে আমরা সেই ভিডিওগুলোও দিচ্ছি, সবাই দেখতে পাবে। আমাদের কিছু ভক্তবৃন্দরা এসেছিলেন যারা বরসানা নন্দগ্রাম গিয়েছিলেন, তো সেই ভিডিওটা দেওয়া হয়নি। তো আজকে সেই ভিডিওটা দেওয়া, কারণ অনেকে আমাদের কার্তিক মাসে আমাদের অনেক ভিড় ছিল, অনেক ভক্তবৃন্দ। এখনও আমরা কয়েকদিন ভক্ত নিইনি, কিছুদিন পরে আবার ভক্তবৃন্দরা আসবে, তখন সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। বিভিন্ন জায়গা থেকে অনেকে বুকিং করেছেন, এখন থেকেই অনেকে ফেব্রুয়ারি মার্চ মাসের জন্য বুকিং করছেন, কেননা সেই সময় অনেক ভিড় হবে। আর অনেকে বন্ধুরা দেখুন এখন আমাদেরকে রিসেন্ট যে দুদিন পরে যাব, 3 দিন পরে যাব, এরকম করে অনেকে বলছেন, কিন্তু দেখুন হঠাৎ করে তো বুকিং হয় না, আগের থেকেই হ্যাঁ বললে ভালো হয়। তো যারা এরকম অনেকে অসুবিধায় পড়ে হঠাৎ করে এসে, তো তারা আগের থেকে আমাদের এখানে হোক বা যে কোনো জায়গায় হোক, তো আপনারা আগের থেকে বুকিং করে নেবেন, না হলে অনেকটা অসুবিধা হয় হঠাৎ করে বুকিং করলে। vrindavan এর বন্ধুরা কয়েকটা মন্দির থাকে যেগুলো বছরের সব সময় ভিড় থাকে, যেমন আমাদের যে লোকালে যে রয়েছে bankebihari মন্দির, প্রেম মন্দির, এগুলো কিন্তু বছরে আপনি যে সময় আসুন না কেন, কোনো ফেস্টিভ্যাল হোক বা মানে যে কোনো সময়ে ভিড় থাকে। সেরকম বরসানাতেও কিন্তু বছরের সব সময়েই ভিড় থাকে, আর ওকেশনের সময় তো অনেক বেশি ভিড় থাকে। আর বন্ধুরা অনেকে আমাদেরকে বলে যে vrindavan যাবো, 2-3 দিন থাকবো। তো দেখুন 2-3 দিনে তো সব জায়গা দর্শন হয় না, কেননা আপনারা যারা প্রথমবার আসছেন, যদি vrindavan এর ভেতরে যে মন্দিরগুলো রয়েছে প্রায় সেগুলো আপনার টাইম লেগে যায়। মানে দুদিন ভালো করে সকাল বিকাল দর্শন করলেও আপনার দুদিন লেগে যায়, 2-3 দিন। আর তারপরে আপনারা যদি মথুরা, গোকুল, বরসানা, নন্দগ্রাম এগুলো যান, তো মানে যারা একদম কম থাকেন 4-5 দিন তো থাকতেই হয়। তো সবাইকার হাতে তো সময় সেরকম থাকে না, অনেকে আমাদেরকে বলে এই ব্যাপারগুলো। তো সেই জন্যে আপনাদেরকে বলা যে প্রথমবার আসলে বরসানা, নন্দগ্রাম, বরসানা তো দর্শন করা একান্তই দরকার, কারণ রাধারানীর বাড়ি বরসানা, তাই না? আর vrindavan হলো রাধারানীর জায়গা, তাই তো আপনারা দর্শন করুন, বাড়ি বসে প্রণাম জানান আপনাদের হ্যাঁ যে ইচ্ছা রাধারানীর কাছে। রাধারানী হলেন কৃপাময়ী, করুণাময়ী, তিনি ভক্তের সকল ইচ্ছা পূরণ করেন। হরি বল, radheradhe. তো বরসানাতে অনেক ভক্তবৃন্দরা আসে, তাদের অনেক মনের ইচ্ছা, তো অনেক সকলে বলে আমাদেরকে যে রাধারানী সব ঠিক করে দেন।
radheradhe.
রাধে।
কোথায় আছেন?
বারসানায়।
বর্ষণা কেমন লাগলো?
ভীষণ ভালো, ভীষণ ভালো।
তাই নাকি?
তা সবাইকে বলছি আপনাদের সাথে যারা আসবে তারা যেন অবশ্যই আসে আপনাদের সাথে বারসানা দর্শন করতে, অবশ্যই আসে যেন।
হ্যাঁ,
ভীষণ ভালো, ভীষণ ভালো।
ভীষণ ভালো। আর আপনার কোন জায়গায় আছেন? কেমন লাগলো? খুব ভালো। যাই হোক, এনারা বর্ষণায় মালা বদল করছে। বন্ধুরা আপনারা দেখুন, বর্ষণায় এরা মালা বদল করছে। জয় হোক।
আমার টাকা একজন।
তো আমাদের বন্ধুরা যে ভক্তবন্ধুরা এসেছিলেন ওনারা বরসানা গিয়ে অনেক খুশি। তো আমাদের কার্তিক মাসে আমরা অনেক ভিডিও দিয়েছিলাম, দর্শনের ভিডিও, প্রসাদের ভিডিও, বিভিন্ন জায়গা থেকে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে ভক্তবন্ধুরা এসেছিলেন। সেই সমস্ত ভিডিওগুলো বন্ধুরা আপনারা আমাদের চ্যানেলে দেখতে পারবেন। অনেকে আমাদেরকে বলেন তো আপনারা কোন জায়গায় দর্শন করছি, কীরকম গাড়ি, কীরকম প্রসাদ, সব কিছু দেখতে পারবেন। অনেকে ভক্তিভাব অনেক বেশি, তো সবাই তো সমান নয়, তো আপনারা দেখে নেবেন ভিডিওগুলো।
বলুন, কোথা থেকে আসছেন আপনারা? আচ্ছা, বসিরহাট থেকে। আর ইনি আসছেন সন্দেশ থেকে। তাই হলো।
আমরা এসেছি, এসে প্রথমে আমরা গেছিলাম হচ্ছে চারধাম যাত্রায়, আমরা দেখেছি কেশিঘাট, ওই প্রভুর সাথে আমরা সব জায়গায় ঘুরেছি।
হ্যাঁ,
এখন আসলাম আমরা বারসানায়।
ভোজন থালি, ভোজন থালি, কেদার বদ্রী গেছিলেন, আজকে আসলেন বর্ষানা।
হ্যাঁ, ভোজন থালিতে আমরা গেছিলাম, কেদারবদ্রী, চরণ পাহাড়, অসম্ভব ভালো, অসম্ভব ভালো।
তো বর্ষানা এসে কেমন দর্শন হলো? চরণ পাহাড়ে গেছেন, তাই নাকি?
আমরা সবাইকে বলবো যে আপনারা যারাই ভিডিও দেখবেন তারা প্রভুর সাথে আসবেন, আমরা খুব নিশ্চিন্তে ভালোভাবে প্রভু আপনাদেরকে দেখাবে, এই বিশ্বাসটুকু আমার আছে।
সবাই বলো রাধে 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 রাধে।
রাধে রাধে।
তো দেখুন বন্ধুরা, আমাদের ভক্তবৃন্দরা কতটা খুশি ওনারা দর্শন করে। তো দেখুন সব জায়গায় একটা নিয়ম থাকে, অনেকে যদি বলে আমার হাতে কম সময়, আমি 24 ঘন্টা, অনেকে ভাবে যে আমরা দিন রাত দর্শন করবো, এরকম তো হয় না বৃন্দাবনে। সব জায়গাতে একটা নিয়ম থাকে, মন্দির একটা সকালবেলা খোলে, দুপুরে 12টা 12:30 একটা বিভিন্ন সময় থাকে, তো বন্ধ হয়ে যায়। তারপর দুপুরবেলা ভগবানের বিশ্রাম থাকে, তারপর বিকেলে আবার 4:30, কোনো মন্দির 4:45, 5টা এরকম খোলে। হ্যাঁ, 4টা 4:30 5টার পরে তো মন্দির খোলে, আবার 8:30টার দিকে কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। তো এই টাইমের মধ্যে দর্শন করতে হয়। তো এরপর আমাদের ভক্তবন্ধুরা গিয়েছিলাম প্রেম সরোবর। তো আপনারা দর্শন করুন বাড়ি বসে, বিভিন্ন স্থান আমরা দর্শন করিয়ে থাকি। তো কার্তিক মাসে আমাদের অনেক ভিড় ছিল, আপনারা জানেন যারা আমাদের প্রতিদিনের ভিডিও দেখেন যে আমাদের কার্তিক মাসে কত ভক্তবন্ধুরা এসেছিলেন। তো এখানে দেখুন এই সরোবরের পাড়ে হ্যাঁ অনেক বানররা কত সুন্দর বসে বসে কলা খাচ্ছে। তোমার প্রভু সেই ভিডিওগুলো নিয়েছিলাম। আমাদের এখানে বৃন্দাবনে যে পঞ্চকোষ পরিক্রমা মার্গ রয়েছে, এখানেও অনেক বানর রয়েছে, এখানেও অনেকে মানে বানরের কলা সেবা করায়, গোমাতাদের সেবা। তো দেখুন আপনারা বৃন্দাবনে আসলে হ্যাঁ হয়তো হাতে একদিন সময় নিয়ে কোনো একটা টাইমে আপনারা কিছু কলা কিনে যদি বানরদের দেন, তো ওরা বসে বসে দেখবেন খায়, ওরা কিন্তু খুব খুশি হয়। দেখুন এখানে বানররা কত সুন্দর হ্যাঁ বসে বসে কলা খাচ্ছে, দেখতেও কত ভালো লাগে, তাই না? তো এরকম গোমাতাদের সেবা, বানর সেবা এগুলো করা ভালো বৃন্দাবনে আসলে। কেননা দেখুন বৃন্দাবনে বলা হয় তরু লতা পাতা সমস্ত কীট পতঙ্গ সমস্ত পশু পাখি সবাই কিন্তু ভগবানের অশেষ কৃপাপাত্র বলেই কিন্তু তারা কিন্তু বৃন্দাবনে বা ভারতবর্ষে এত জায়গা থাকা সত্ত্বেও বৃন্দাবনে তারা রয়েছে, তাই না? হরি বল, রাধে রাধে। তো এরপর আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছিলেন বৃন্দাকুণ্ড, বৃন্দাদেবীর বাড়ি। তো আপনারা দর্শন করে দেখুন কত সুন্দর দিব্য পরিবেশ চারিদিকে, হ্যাঁ কত সুন্দর কুণ্ড দেখুন চারিদিকে অপূর্ব সুন্দর, চারিদিকে বাঁধানো রয়েছে। দর্শন করে যেন মনটা একদম তৃপ্ত হয়ে যায়, তাই না? কত প্রসন্ন। এখানে আপনারা আসলে অনেকে অনেক বলেন যে এটা কোন জায়গায় মাতাজি, আমরা তো যাইনি। আসলে কী হয় বলুন তো, অনেকে বাসে করে আসে, সব জায়গায় যাওয়া হয় না। তো অনেকে কোনো গাইড ছাড়া আসে, হয়তো কোনো মেন যে মন্দিরগুলো কয়েকটা মন্দির দর্শন করে বাড়ি চলে যায়, হ্যাঁ, টাকাও খরচ হয়।
আর সব জায়গা দর্শনও হয় না। তো আপনারা আমাদের এখানে আসুন বা যে কোনো জায়গায় যান না কেন, যদি আপনাদের সাথে কেউ গাইড থাকে বা চেনা জানা থাকে, তাহলে কি বলুন তো রাস্তাঘাটগুলো জানা থাকে, সব জায়গাগুলো দর্শন হয়। কারণ আপনারা হয়তো একবার আসছেন বা আগেও এসেছেন, সব জায়গায় দর্শন না হলে খরচ হলে মন খারাপও হয় যে সব দর্শন হলো না। বৃন্দাবনে তো অনেক মন্দির রয়েছে, হাজারো মন্দির। তো এখানে বিদেশি অনেক ভক্তবৃন্দরা আছে যারা দেখুন, হ্যাঁ, নিজেদের যে দেশ ছেড়ে এখানে বিদেশ মানে আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডা এই সমস্ত জায়গা থেকে এসে বৃন্দাবনে অনেক অনেক ভক্তবৃন্দরা, অনেক মাতাজি প্রভুজিরা রয়েছেন, তারা এখানে ভগবানের সাধন ভজন করছেন। আর এখানে বন্ধুরা যে বৃন্দাকুণ্ডে এখানে ভগবানের যে সমস্ত লীলাগুলো হতো, তো এখানে যে বৃন্দাকুণ্ডে এখানে কিন্তু আলোচনা হতো যে কবে কোন স্থানে কোন লীলা হবে। তো সে দিব্য স্থান আর বৃন্দাদেবীর এখানে বিগ্রহ রয়েছে, আপনারা দর্শন করুন। তুলসী মহারানী কি জয়।
বিষ্ণু প্রিয় krishna প্রিয় প্রাণ বল্লভী শ্রী তুলসী মহারানী কি।
এরপরে বন্ধুরা আমাদের ভক্তবৃন্দরা চলে এসেছিলেন নন্দভবন, নন্দগ্রাম। এটাও হলো বরসানা থেকে যায়। দেখুন অনেকে শুধু মেন মন্দির নন্দগ্রামে অনেকগুলো স্থান রয়েছে, যে বৃন্দাকুণ্ড আপনারা দেখলেন, বা আরও অনেক স্থান নন্দগ্রামে রয়েছে, যে প্রেম সরোবর আপনাদের দর্শন করালাম, এগুলো সব কিন্তু নন্দগ্রামের মধ্যে পড়ে। তো নন্দভবন, হ্যাঁ, এটা হলো অনেকটা সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উঠতে হয়, হ্যাঁ, প্রায় 300-র মতো সিঁড়ি। কিন্তু এরকম এটা অনেকটা মানে কিছুটা জায়গায় ঢাল আছে, কিছুটা জায়গায় সিঁড়ি, তো সিঁড়ির ধাপগুলো একটু উঁচু রয়েছে, আবার কোনো জায়গায় একটু কম কম রয়েছে স্টেপগুলো। কিন্তু অনেক ভক্তবৃন্দরা উঠতে পারে। বাইরে থেকে হয়তো মনে হয় যে হ্যাঁ অনেকটা উঁচু, আর উপরে দেখুন কত সুন্দর চারিদিকে পরিবেশটা, অনেক ভক্তবৃন্দরা যায়। তো কার্তিক মাসে এখানে অনেক ভিড় হয়েছিল, অনেক ভক্তবৃন্দ, হ্যাঁ, সবাই দর্শনের জন্য আসে। তো বাইরে থেকে এরকম মানে দূরের থেকে মনে হয় যে এত উঁচু হয়তো উঠতে পারবো না, কিন্তু ভগবানের লীলা, ভগবানের এটা কৃপা যে সামনে গেলেই কিন্তু বরসানা নন্দগ্রাম যেগুলো উঁচুতে রয়েছে সিঁড়িতে সবাই কিন্তু উঠতে পারে। কারণ আমাদের এখানে যে ভক্তবৃন্দরা আসে, হ্যাঁ, তারা সবাই কিন্তু বাইরে থেকে ভাবে যে এত উপরে উঠতে পারবো কি না, কিন্তু সামনে গিয়ে সবাই কিন্তু উঠতে পারে। এটা হলো ভগবানের কৃপা, ভগবানের লীলা। হরি বল। তো এরকম দিব্য দিব্য সুন্দর সুন্দর স্থান বৃন্দাবনে অনেক রয়েছে, অনেক হ্যাঁ মন্দির রয়েছে, আমরা দর্শন করিয়ে থাকি। তো যারা বন্ধুরা আসতে চান তারা আগে থেকে যোগাযোগ করবেন। হরি বল। আর আমাদের ভক্তবৃন্দরা অন্য আরেকদিন গিয়েছিলেন রাধাকুণ্ডে, হ্যাঁ, শ্যামকুণ্ডে স্নান করার জন্য। তো দেখুন সবাইকার তো হাতে সময় থাকে না, যারা একটু বেশি সময় নিয়ে আসে তাদের বেশি স্থান দর্শন হয় বা বিভিন্ন জায়গায় তারা হ্যাঁ যেতে পারে, ভালো করে দর্শন করতে পারে। আর কম সময় থাকলে তো সব জায়গা ধীরে ধীরে দর্শন করা যায় না, এটা একটা ব্যাপার রয়েছে। অনেকে ভাবে যে আমরা কম সময় হয়তো সব দর্শন করে নেব, তো এরকম তো হয় না বন্ধুরা। যারা একটু হাতে সময় নিয়ে আসে 7 দিন 8 দিন 9 দিন, তাদের একটু বেশি দর্শন হয়। আর 3-4 দিন হলে তো এত দর্শন হয় না। তো আমাদের ভক্তবৃন্দরা অনেক দিন ছিলেন, ওনারা অনেক জায়গায় দর্শন করেছিলেন। হ্যাঁ, প্রথমে দেখুন এখানে কী হয়, শ্যামকুণ্ডে আগে স্নান করতে হয়, তারপরে রাধাকুণ্ডে স্নান করতে হয়। তো সকলে দর্শন করুন, প্রণাম জানান। হরি বল, radheradhe. কার্তিক মাসে বন্ধুরা এত ভক্তবৃন্দ যারা 84 কোষ পরিক্রমা এসেছিলেন, অনেক ভক্তবৃন্দরা এই রাধাকুণ্ড শ্যামকুণ্ড পরিক্রমা করেছিলেন। আমরা ভক্তবৃন্দ নিয়ে গিয়েছিলাম, আমরা পরিক্রমা করেছিলাম। আর এখানে প্রদীপও দিয়েছিলাম। তো কার্তিক মাসে তো দীপদান অনুষ্ঠান হয়, হ্যাঁ, রাধাকুণ্ডে অনেকে দীপ নিবেদন করে, কেউ বাড়ি থেকে নিয়ে গেলে আলাদা, যদি না নিয়ে যায় ওখানেও কিনতে পাওয়া যায় ফুল। হ্যাঁ, দীপ একটু বেশি হয়তো দাম নেয়। তো ওরা রাধাকুণ্ডে হ্যাঁ মানে রাধারানীকে দীপ, রাধাকুণ্ড হলো স্বয়ং রাধারানীর বিগলিত স্বরূপ বলা হয়। এখানে সমস্ত হ্যাঁ, যে এখানে অনেক লীলা হয় রাধাকুণ্ডে, অনেক ভক্তবৃন্দের সাথে অনেক লীলা হয়েছে অনেকে বলে। তো দিব্য স্থান, এখানে বসে অনেকে জপ করে, হ্যাঁ, হরিনাম করে, দর্শন করা মানে দর্শন করা অনেক ভালো, আর স্নান করলে অনেক ভালো। তো রাধাকুণ্ডে অনেক মহিমা রয়েছে, আপনারা দর্শন করুন, সকলে ভালো থাকবেন। হরি বল।